বাংলাদেশে কি সেই 1/11-এর মতো পুরনো স্টাইলে নির্বাচন হতে যাচ্ছে? সেই শঙ্কা আমাদের সামনে এসেছে। দর্শক, জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করছে, এটা অ্যালার্মিং। আওয়ামী লীগের অনেক প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষিত হয়েছে, it's also alarming. এবং ভারতের প্রার্থী আছে, এবং এখানে পুরনো নির্বাচনের যে বৈশিষ্ট্য, যে এজেন্সির খেলা, নির্বাচন it's very simple হিসাব, যে জনগণ ভোট দিবে, যে জিতবে সে নির্বাচিত হবে, খেলা তো এখানেই শেষ। কিন্তু সেখানে আমাদের নির্বাচনটা এমন, একটু চিন্তা করে দেখেন যে এর পারসেপশন আছে বা রিয়ালিটি আছে যে ভোট কাকে কি দেয় it doesn't matter, vote দিবে, ভোট কাস্ট হবে, কিন্তু ফলাফল হবে এমনভাবে যেটা এজেন্সি ঠিক করে দেয়, যেটা 1/11 সরকারের সময় হয়েছিল। যেমন জামাত ইসলামী দুইটা আসন পেয়েছিল 1/11 সরকারের আমলে 2008 সালের নির্বাচনে। এটা কিছুতেই হওয়ার কথা ছিল না, কমপক্ষে 7-8টা 10টা নির্বাচন পাওয়ার কথা ছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো প্রার্থীরা হেরে গেছেন, it's impossible, হারিয়ে দেওয়া হয়েছে। অনেক সূক্ষ্ম মেকানিজম আছে, সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং আছে, সেই বিশ্লেষণে যাচ্ছে না। তো ওটা ছিল এজেন্সি নির্ধারিত। এবারে নির্বাচন নতুন বাংলাদেশে নতুন বাস্তবতায় free fair election হবে, এটা কাম্য। কিন্তু না, এখনো আমরা শঙ্কা করছি, অনেক জায়গা থেকে শঙ্কা করা হচ্ছে যে সেই 1/11-এর মতো এজেন্সির খেলা চলছে, তাহলে ফলাফল কি এজেন্সি ঠিক করে দিবে? এবং এজেন্সি খেলার উদ্দেশ্য নিয়েও কথা বলবো। দর্শক, আমি আলোচনাটা করছি মূলত এনসিপির সদস্য সচিব, স্নেহের ছোট ভাই, সাবেক শিবির আখতার বলছেন জাতীয় পার্টিকে ভোটে অংশ নিতে দেওয়া এজেন্সির খেলা। এর মানে এজেন্সি এখনো খেলছে। এখন এজেন্সির খেলাটা মানে কি, আমরা একটু খবরটা দেখি, আখতারের বক্তব্য, তারপর আসছি যে এজেন্সির খেলার অর্থ কি এবং এজেন্সি কি চায়, কি পরিকল্পনা করে জাতীয় পার্টিকে আনছে, এবং আরো অনেক এখানে আছে। জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নিতে দেওয়াকে এজেন্সির খেলা বলে মন্তব্য করেছেন এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন যে জাতীয় পার্টি স্বৈরাচার তৈরি করেছে, তারা যেন কোনোভাবে নির্বাচনে অংশ নিতে না পারে সেজন্য নির্বাচন কমিশনকে আহ্বান জানাই। জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেয়া স্বৈরাচারকে পুনর্বাসন বা এজেন্সির খেলা। জামাত ইসলামের 5 দফা দাবির মধ্যে এটা ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। অথচ জাতীয় পার্টির প্রার্থীদের 5 আগস্টের পর সম্পদ বেড়েছে এবং তাদের মনোনয়নপত্র অনেকের বৈধ হয়েছে, অনেকেরটা বাতিল হয়েছে, আপিল করার সুযোগ আছে। এবং শেষ পর্যন্ত সাধারণত একটা দৃষ্টিভঙ্গি বলি, এই মনোনয়নপত্র বাতিল বৈধ। আমি একজন সিনিয়র নির্বাচন কমিশন অফিসারের সাথে কথা বললাম ব্যক্তিগতভাবে, আমি নাম বলবো না, এটা সিক্রেসি।
যে ভাই এটা অবস্থাটা কি, এই যে এত বাতিল স্থগিত, এর মানে কি, এটা রহস্যটা কি একটু বলেন। তখন বলছে যে দেখেন, যে যারা বাতিল করছে রিটার্নিং কর্মকর্তা, আমরা তাদেরকে আলাদা তেমন ইন্টারভেনশন করতে চাই না, কিন্তু রিয়ালিটি হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে প্রচুর সংখ্যক প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করুক, আর যত প্রার্থী বেশি থাকবে ভোট কাস্টিং তত বেশি হবে। সরকারেরও দৃষ্টিভঙ্গি হচ্ছে প্রার্থীরা নির্বাচনে অংশগ্রহণ করুক, এবং এই জন্য এখন বাতিল স্থগিত যা দেখছেন এটা সাধারণত থাকবে না, একদম দুই একটা এক্সেপশনাল কেস ছাড়া। মূলত যাদের প্রতিদ্বন্দ্বিতা করার সক্ষমতা আছে এরা সবাই আপিলে শেষ পর্যন্ত ফিরে পাবে। কারণ সরকারের নির্বাচন কমিশনের দৃষ্টিভঙ্গি হচ্ছে যত পারে প্রার্থীরা নির্বাচনে আসুক, এবং এজন্যে ছোটখাটো ভুল টুল এগুলো সংশোধনের সুযোগ দেয়া বা এই দৃষ্টিভঙ্গিতে আমরা বিশ্বাস করি। তো এই দৃষ্টিভঙ্গি থেকে বলতে পারি জাতীয় পার্টির এখন পর্যন্ত চুন্নু থেকে শুরু করে যাদের মনোনয়নপত্র বাতিলের খবর পাচ্ছেন, ঘুরে ফিরে সবাই এমপি ক্যান্ডিডেট হবে। আর এটাই হওয়া উচিত যে যারা নির্বাচন করতে চাইবে তারা করতে পারবে, কিন্তু যারা করতে পারবে না তাদেরকে মনোনয়ন বাতিল এর মধ্য দিয়ে বাদে তারা নিষিদ্ধ হবে, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত এটা। তো এখানে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে, এটা স্পষ্ট, এবং তারা প্রার্থী হবে। কিভাবে হচ্ছে এটা এজেন্সির খেলা অ্যাকর্ডিং টু আখতার, এবং it's true. তো এজেন্সি কিভাবে খেলছে? জাতীয় পার্টির যে অবস্থা এখন অঘোষিত নিষিদ্ধ, এই সরকার তাদেরকে কোনো রাজনৈতিক দলের মতো ট্রিটমেন্ট দেয় না, অনেকটা নিষিদ্ধ দলের মতো ট্রিটমেন্ট দেয়, যে কোথাও ডাকে না ডাকে না, যাদের মামলা আছে তাদেরকে ধরে, আর যাদের মামলা নেই তাদেরকে গোনে না। অঘোষিত নিষিদ্ধ তো এটাই। কিন্তু যেখানে জামাত এনসিপি কে আওয়ামী লীগ ভয় পায়, এনসিপি এমন শক্তিশালী দল, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করাতে পেরেছে, তা তারা চাইলে তো জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করাতে পারে, কোনো ব্যাপার না। আওয়ামী লীগ যারা নিষিদ্ধ করাতে পারে তারা জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করাতে পারে। তা আওয়ামী লীগ নিষিদ্ধ করিয়েছে এনসিপি, হাসনাত আবদুল্লাহ। অতএব জাতীয় পার্টিকে নিষিদ্ধ করানো তার পক্ষে ব্যাপার না, শাহবাগ অবরোধ করে হুঙ্কার গর্জন দিলেই নিষিদ্ধ হয়ে যেত। এখন সেই এনসিপি জামাত নিয়মিত বলছে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যাবে না। এখন এনসিপি জামাত মিলে যদি হুমকি দেয় যে নির্বাচনের মাঠে পারলে নাম, তো নির্বাচন ছুটাই দেব, জাতীয় পার্টির কোনো সাহস নাই যে তারা নির্বাচনে আসবে। তাহলে আপনারা যেটা দেখছেন যে জাতীয় পার্টি যাদের লোক নাই তারপরও তারা নির্বাচনে আসছে, কারণটা কি? এটি হচ্ছে এজেন্সি তাদেরকে সাহস দিয়েছে যে তোমরা নির্বাচনে যাও, সমস্যা নাই, এনসিপি জামাত কি করবো ওটা আমরা দেখব। সেনাবাহিনী যদি জাতীয় পার্টিকে প্রোটেক্ট করে, জামাত এনসিপি কি করবে? নির্বাচনের মধ্যে মারামারি করবে? না, এটা পারবে না।
আর তাদের মূল ভরসাটা কি? জাতীয় পার্টির ভোটটাই কিচ্ছু না, ওই যে একটাই ভরসা যে এদেশে তো আওয়ামী লীগের ভোটার আছে, আবার বিএনপির আকামের কারণে অনেকে আওয়ামী লীগকে তুলনামূলক ভালো মনে করছে। যে বিএনপি চাঁদা খায় 120 টাকা, সেখানে আওয়ামী লীগ খেত 80 টাকা, তার চাইতে আওয়ামী লীগ খারাপ হলেও ভালো। অতএব আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী কেউ যদি ঘ্রাণ পায় তাহলে আওয়ামী লীগের ভোটাররা তাকে ভোট দিতে পারে। আর আওয়ামী লীগের ভোট পেলে নানান সমীকরণে কোনো কোনো প্রার্থী, বিশেষ করে গোপালগঞ্জ, ফরিদপুর এদিকে জিতে আসাও সম্ভব হতে পারে। তো সেই জায়গায় এইভাবে এজেন্সি খেলছে যে তোমরা কেউ কেউ জিতে আসতে পারবা, তোমরা নির্বাচনে আসো জিতে আসতে পারবা, ঘরে বসে থাকলেও জিতে আসতে পারবা। কারণ কোনো কোনো আসন আছে আওয়ামী লীগের অধ্যুষিত এলাকা তো ছিল বা আছে এখনো টুডে মোরাললেস, তো সেখানে প্রচারণা না চালালেও জাস্ট এই মেসেজটা পৌঁছে দিতে পারলেই হলো যে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী, অথবা আওয়ামী লীগ যদি ফেসবুকে একটা প্রচারণা ছড়িয়ে দেয় শেষ মুহূর্তে যে অমুক প্রার্থী তুলনামূলকভাবে ভালো, তার নির্বাচিত হওয়ার একটা চান্স কিছু কিছু জায়গায় থাকবে। কারণ বাংলাদেশের ভৌগোলিক সমীকরণ এমন যে কোথাও কোথাও আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা আছে, সেখানে আওয়ামী লীগের খাসলত পরিবর্তন খুব কঠিন, তাদের পছন্দের লোক পেলে, তাদের মিত্র পেলে তারা ভোট দিবে। এইভাবে জাতীয় পার্টিকে নিয়ে একটা গেম বাংলাদেশে চলছে, এজেন্সি খেলছে। তাহলে এজেন্সি কি জন্য কিভাবে খেলছে বুঝতে পারছেন? জাতীয় পার্টির ব্যানারে এবং কিছু কিছু আছে স্বতন্ত্র, আওয়ামী লীগের সমর্থন নিয়ে জিতিয়ে আনার একটা মাস্টার প্ল্যান এজেন্সির আছে যে সংসদে কোনো কোনো তথ্য মতে যে 80 জন এমপি, টার্গেট 80 জন, হয়তো অত পারবে না, বা একটা সংখ্যক এমপি থাকবে যার প্রো আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগের পক্ষে নিয়ে বিনিয়ে কথা বলবে মুক্তিযুদ্ধের নামে, শেখ মুজিবের নামে ইত্যাদি ইত্যাদি। এরকম একটা খেলা ভারতের নির্দেশে, রয়ের নির্দেশে বিভিন্ন এজেন্সি খেলছে। আক্তার হয়তোবা সেদিকেই ইঙ্গিত দিয়েছে।